আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Facebook marketing এর গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে গ্রুপ মার্কেটিং। গ্রুপে কিন্তু আমাদের মার্কেটিং করতে হবে এবং গ্রুপে যদি আমরা মার্কেটিং করতে না পারি তাহলে কিন্তু আমাদের রেজাল্ট আসতেছে না। আর আমাদের ক্লিক না আসলে বা রেজাল্ট না আসলে তো আমাদের কোনো বেনিফিট আসবে না। তো এজন্য আমাদের গ্রুপের প্রয়োজন এবং গ্রুপে যেহেতু মার্কেটিং করা যাচ্ছে না, এর কারণটা কি সেটা আমাদের আগে খুঁজে বের করতে হবে। তা আমি অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে ফেসবুকে বর্তমান যে পরিস্থিতি, অনেক অনেক গ্রুপে আমি দেখছি যে সমস্ত গ্রুপগুলো অনেক দিন আগে তৈরি করা, অনেক অনেক গ্রুপ আছে যেগুলো আপনি দেখবেন যে পাবলিক গ্রুপ, কিন্তু আপনি মার্কেটিং করলে দেখবেন যে পেন্ডিংয়ে চলে যায়, আপনার পোস্ট পেন্ডিংয়ে চলে যায়, সেই পোস্ট আপনার অ্যাপ্রুভ হয় না। এর কারণ হচ্ছে যে ওই যে গ্রুপটাতে আপনি মার্কেটিং করলেন, এই গ্রুপে দেখবেন যে পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার মেম্বার আছে, বাট এই গ্রুপের মডারেটর সে আদৌ আছে কিনা তার কোনো ঠিক নাই। দেখা গেল যে অনেক অনেক গ্রুপে আমি যে জিনিসটা পাইছি সেটা হচ্ছে যে আপনার ছয় মাস আগে পোস্ট করা, এক বছর আগে পোস্ট করা, নয় মাস আগে, আট মাস আগে পোস্ট করা হয়েছে, বাট এই পর্যন্ত বর্তমানে রানিংয়ে কোনো পোস্ট করা হয় নাই। কিন্তু আপনার কি মনে হয় যে ফেসবুকে পোস্ট করা হচ্ছে না? অবশ্যই করা হচ্ছে, ফেসবুকে পোস্ট করা হয়। তো যে সমস্ত গ্রুপে পোস্ট করা হয় তো সেই গ্রুপগুলাতে কি করে যে পোস্টগুলোকে পেন্ডিং করে দেয়। আপনি পোস্ট করলেন, পেন্ডিংয়ে রাখে, আমি পোস্ট করলাম, পেন্ডিংয়ে রাখে, আরেকজন পোস্ট করলো, পেন্ডিংয়ে রাখে। এর কারণ হচ্ছে যে ওই গ্রুপের যে মডারেটর, সে মডারেটর অ্যাপ্রুভ করতেছে না, বা ওই গ্রুপের মডারেটর আদৌ ফেসবুকে নাই। হয়তো আগে তারা কাজ করতো, ফেসবুকে একসময় কাজ করতো, যখন তাদের আর্নিং ছিল তখন তারা কাজ করতো, বাট এখন বর্তমানে ফেসবুকের অবস্থা একটু খারাপ হওয়ার কারণে তারা কি করছে, কাজ কাম ছেড়ে দিছে। তো গ্রুপটা ওইভাবে পড়ে আছে, সে হয়তো ফেসবুকে ঢোকে না, আর আপনার পোস্টগুলো সে দেখে না। না দেখার কারণে সে অ্যাপ্রুভও করে না এবং এই যে আপনার পোস্টগুলো সব পেন্ডিংয়ে চলে যায়, পেন্ডিংয়ে থেকে যায়। তো পেন্ডিংয়ে থেকে গেলে তো আমাদের চলবে না, আমাদের যে পোস্টগুলো রানিং হতে হবে এবং রানিং যখন হবে তখন কিন্তু আমাদের ক্লিক আসবে এবং ক্লিক আসলে আমাদের যে কোনো মার্কেটিংয়ের যে কোনো কাজে আমাদের সফলতা আসবে। এখন মেইন কথা হচ্ছে যে যদি আমরা পোস্ট করতে না পারি তাহলে আমাদের যেহেতু বেনিফিট আসতেছে না, তো আমাদের পোস্ট করতে হবে। তো পোস্ট করতে হলে গ্রুপে মডারেটর যদি না থাকে তাহলে আমরা এখন গ্রুপ কোথায় পাবো? তো গ্রুপ কিন্তু এখন বর্তমানে অনেকেই কিনে ফেলতেছে। আর এই সমস্যাটার যে কারণ সেটাও বলে দিই। এই যে সমস্যাটা, এটার কারণ হচ্ছে যে ফেসবুকের আপডেট। আগে কিন্তু যদি আপনি একটা ফেসবুকের গ্রুপ খুলতেন, সেক্ষেত্রে আপনার একটা ফেসবুকের গ্রুপ যদি মানে পাবলিক গ্রুপ হয়, সেক্ষেত্রে আপনি পোস্ট করতে পারতেন যে কোনো সময়, এনি টাইম আপনি পোস্ট করলে সাথে সাথে আপনার পোস্ট আপনার হয়ে যেত, পেন্ডিংয়ে থাকতো না। কিন্তু এখন পেন্ডিংয়ে থাকে কারণ হচ্ছে ফেসবুকের আপডেট হওয়ার কারণে। ফেসবুক আপডেট হওয়ার কারণে সে গ্রুপের মধ্যে এমন এক কিছু সেটিং দিয়ে দিছে যেটা অটোমেটিক্যালি আপনার পোস্টগুলোকে পেন্ডিং পেন্ডিংয়ে ফেলে দেয়। তো যখন পেন্ডিংয়ে ফেলে দিচ্ছে তখন ওই গ্রুপের তো কোনো মডারেটর নাই, না থাকার কারণে ওই গ্রুপের পোস্টগুলো আপনার আর অ্যাপ্রুভ হচ্ছে না, এবং আপনার পোস্টগুলো যদি অ্যাপ্রুভ না হয় তাহলে আপনার এখানে কেউ দেখতে পারবে না আপনার পোস্টগুলো। একমাত্র ওই ফেসবুকের যে মডারেটর, গ্রুপের যে মডারেটর, সেই শুধু দেখতে পারবে, তাছাড়া আর কেউ দেখতে পারবে না। তখন আপনার এই পোস্টের কোনো মূল্য নাই। তো সেই জন্য এখন যেহেতু আপডেট হয়ে গেছে, আমাদের অনেক সমস্যা হয়ে যাচ্ছে, সেজন্য আমাদের যে কাজটা করতে হবে, নিজেদের নিজেদের মতো করে নিজেরাই গ্রুপ তৈরি করতে হবে। আপনি যদি পারেন দশটা বিশটা পঞ্চাশটা গ্রুপ তৈরি করে ফেলতে পারেন। আপনি যদি মনে করেন যে এক একটা ফেসবুকে পাঁচটা করে গ্রুপ তৈরি করেন, আপনার যদি দশটা ফেসবুক থাকে, দশটা ফেসবুকে আপনি পাঁচটা করে গ্রুপ তৈরি করলে আপনার পঞ্চাশটা গ্রুপ হয়ে যাবে। এখন কথা হচ্ছে কি ধরনের গ্রুপ খুলবেন। গ্রুপ হচ্ছে আপনি দেখবেন যে আপনি যেই জিনিসটা নিয়ে মার্কেটিং করেন, অনেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করেন, অনেকে সিপিএ মার্কেটিং করেন, যে যেই যেই প্রোডাক্ট বা যেই রিলেটেড নিশ নিয়ে আপনারা কাজ করেন সেই নিশের উপরে ভিত্তি করে আপনি গ্রুপগুলো তৈরি করবেন। যেমন দেখেন এই যে এখানে একটা গ্রুপ আমি আপনাদের দেখাই। যখন টি টোয়েন্টি খেলা চলে, T twenty world cup related কিন্তু এই গ্রুপটা, ঠিক আছে। এই গ্রুপটা যে তৈরি করছে T twenty W C world cup দুই হাজার চব্বিশ ম্যাচ, এটা হচ্ছে গ্রুপের নাম। তো যখন এই টি টোয়েন্টি খেলাটা শুরু হয়েছে বা চলছে তখন কিন্তু এই গ্রুপটা খোলা হয়েছে। খোলার পরে কেন খুলছে তারা, যে তখন এই দেখেন খেলা রিলেটেড কিছু পোস্ট তারা করতো, তো খেলা রিলেটেড পোস্ট করতো, সেজন্য সে এই ধরনের নাম দিয়ে একটা গ্রুপ তৈরি করছে। এবং সেই গ্রুপে যদিও মেম্বার এখনো অ্যাড হয় নাই বা সে হয়তো বা কাজ করে না ওরকমভাবে, যার কারণে এইভাবে আছে। কিন্তু যদি সে কাজ করতো তাহলে এতদিনে হয়তো বা মেম্বারও অ্যাড করে ফেলতে পারতো এবং আপনার মার্কেটিং করতে করতে কিন্তু মেম্বার অটোমেটিক্যালি চলে আসতো। তারপরে এই যে আরও কিছু ইয়ে আছে দেখেন, এই যে একটা সাব ফর সাব, এটা দেখেন। যেমন এই গ্রুপটাতে ইউটিউব রিলেটেড কাজ হয়, এটা তো খুব অল্প পরিমাণ ইয়া মেম্বার আছে, তো এই মেম্বারগুলা আস্তে আস্তে বাড়বে, বা আপনি চাইলে খুব দ্রুত বাড়িয়ে নিতে পারেন। কিভাবে বাড়িয়ে নিতে পারেন, এই যে দেখেন ইনভাইটের অপশন আছে, আপনি চাইলে এভাবে ইনভাইট করতে পারেন, ইনভাইট ফেসবুক ফ্রেন্ড, ঠিক আছে। ইনভাইট ফেসবুক ফ্রেন্ডে দিলে আপনার যত ফেসবুক ফ্রেন্ড আছে তাদেরকে আপনি ইনভাইট করতে পারবেন। এই যে এভাবে আপনি ইনভাইট করবেন যে তোমরা আসো, তোমরা গ্রুপে অ্যাড হও। আর যখন আপনার এই গ্রুপে অতিরিক্ত মেম্বার চলে আসবে, দেখা গেল যে একশো দুইশো পাঁচশো যখন মেম্বার চলে আসবে, তখন কিন্তু অটোমেটিক্যালি বাহিরে থেকেও আপনার মেম্বার অ্যাড হতে থাকবে ইচ্ছাকৃতভাবে। যেমন প্রথমে আপনি ইনভাইট দিয়ে আনলেন, বাট পরবর্তীতে দেখবেন যে ইচ্ছাকৃতভাবে মেম্বারগুলো আপনার অ্যাড হচ্ছে এবং কোনো এক সময় আপনি এই গ্রুপ থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। আর্নিং করতে পারবেন কিভাবে?
আপনি যখন মার্কেটিং করবেন আপনার মার্কেটিংটা সবার সামনে শো হবে এবং যখন শো হবে তখন কিন্তু আপনি এখান থেকে ক্লিক পাবেন এবং ক্লিকের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। আমাদের এমন অনেক আইটেম আছে যেগুলো শুধুমাত্র ক্লিকের মাধ্যমেই আর্নিং হয়। অনেক অনেক সাইট আছে যে সমস্ত সাইটে আপনি শুধু ক্লিক করাবেন, আপনার লিঙ্কে ক্লিক করাতে পারলেই সেখান থেকে আর্নিং হয়। এগুলো সব আমি আস্তে আস্তে আপনাদের বলবো বা দেখাবো। তো যখন দেখাবো তখন আপনারা এই কাজগুলো করতে পারবেন, ক্লিকের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তো আপনার যদি গ্রুপে যদি এক হাজার মেম্বার থাকে, তারা যদি নিজেরাও ক্লিক করে, বাঙালিও যদি হয় তারাও যদি ক্লিক করে, সেক্ষেত্রেও আপনি পাবেন। আর আস্তে আস্তে যখন আপনার ফরেনার অ্যাড হয়ে যাবে তখন আপনি পাবেন। এখন আপনার নিশটা কি রিলেটেড সেইটার উপরে নির্ভর করবে আপনি কি ধরনের, মনে করেন যে আপনার মেম্বার কেমন হবে। কারণ অনেক অনেক গ্রুপে আপনি মেম্বার প্রচুর পাবেন। যেমন ধরেন যে আপনার একটা নিশ হতে পারে যে আপনার ক্যাসিনো যে খেলাগুলো আছে এ ধরনের খেলা নিয়ে আপনি তৈরি করেন, তাহলে দেখবেন যে আপনার এখানে প্রচুর পরিমাণে মেম্বার খুব দ্রুত চলে আসবে। তো এরকম ট্রেন্ডিং কিছু বিষয় আছে, যে সমস্ত ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে আপনি গ্রুপ তৈরি করলে সেক্ষেত্রে আপনি সেই গ্রুপে মেম্বার খুব দ্রুত পাবেন। তারপরে ধরেন আপনি নিউজ রিলেটেড করতে পারেন, এই যে আপনার এই যে স্পোর্টস রিলেটেড করতে পারেন, যেমন এই এই গ্রুপগুলো করছিল যে T twenty world cup, T twenty world cup দেখেন আরও আছে। এরকম আপনি যদি সার্চ করেন দেখবেন যে আপনার অনেক গ্রুপ আছে। এই যে ইউটিউব, ইউটিউবের একটা আছে, এরকম ইউটিউবের সাব ফর সাব কিন্তু অনেক আছে। অনেকে ইউটিউবের সাবস্ক্রাইবার সেল করে বা অনেকে বাই করে। তো এরকম কিন্তু গ্রুপ অনেক আছে যারা ইউটিউব রিলেটেড ভিডিও দেয়, বা আপনিও চাইলে আপনি এরকম ভিডিও দিয়ে আপনি যদি ইউটিউবের সাবস্ক্রাইবারের কাজ করতে পারেন, সেটা সেক্ষেত্রে আপনি ওইভাবে গ্রুপ তৈরি করতে পারেন। তো এটা হচ্ছে মূল কথা যে আপনি আপনার নিশ রিলেটেড আপনি গ্রুপ তৈরি করবেন এবং গ্রুপ তৈরি করে আপনি মেম্বার অ্যাড করবেন। মেম্বার অ্যাড করে তারপরে আপনি কিন্তু এই গ্রুপে যখন আপনি পোস্ট করবেন, আপনি ওই যে সেটিংটা, সেই সেটিংটা আপনি কি করবেন, অন করে রাখবেন, যেন আপনার এই সেটিংটা অন থাকে এবং যে কেউ পোস্ট করতে পারে। কারণ আপনার গ্রুপে শুধুমাত্র আপনি পোস্ট করবেন এমন না, আমাকেও আপনার পোস্ট করার সুযোগ দিতে হবে। যখন আমি আপনার গ্রুপে পোস্ট করব, আপনার এই আমার এই পোস্ট যদি আরও দশজন দেখে, সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রুপের কিন্তু গ্রোথ বাড়বে। কারণ বাহিরের একটা লোকও কিন্তু আমার এই গ্রুপে, আপনার গ্রুপে আমি যে পোস্ট করলাম এই পোস্ট কিন্তু বাহিরের লোকেরাও দেখতে পারবে যদি আপনি ওপেন পারমিশন দিয়ে রাখেন। তো পারমিশন দিয়ে রাখলে যদি বাইরের লোকে দেখে তখন কিন্তু বাইরের লোকে ওই গ্রুপে অ্যাড হয়ে যাবে। যদি তার ইচ্ছা হয় যে আমার এই জিনিসটা তার ভালো লাগে বা আমার মার্কেটিং বা আমার পোস্ট যদি তার ভালো লাগে, সেক্ষেত্রে আপনার গ্রুপে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো সেজন্য আপনারা এই সেটিংসগুলো অন রাখবেন এবং গ্রুপ তৈরি করবেন। তো আজকে এই জন্য আমি আপনাদের একটা গ্রুপ তৈরি করে দেখাবো। অনেকে হয়তোবা আপনারা গ্রুপ তৈরি করতে পারেন না, যারা গ্রুপ তৈরি করতে পারেন না তারা কন্টিনিউ করেন ভিডিওটা, আর যারা গ্রুপ তৈরি করতে পারেন তারা স্কিপ করে চলে যেতে পারেন। আমি যতটুকু গুরুত্বপূর্ণ কথাগুলো বললাম সেগুলো আপনারা মাথায় রাখবেন এবং সেগুলো মাথায় রেখে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনারা অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। অনলাইন থেকে ভাই ইনকামের বহু রাস্তা আছে। আপনি জাস্ট ফেসবুকটা যদি আপনি কন্টিনিউ করেন এবং ফেসবুকের মাধ্যমে মার্কেটিংটা যদি আপনি নিজে চালিয়ে যেতে পারেন, তাহলে আপনি অনায়াসে আপনি মাসে দশ বিশ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। অনেক ওয়ে আছে, তো সেই ওয়েগুলো আপনি আস্তে আস্তে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, আর যারা গ্রুপ তৈরি করতে পারেন না তারা অবশ্যই কন্টিনিউ করেন ভিডিওটা। তো চলেন আমরা গ্রুপ তৈরির কাজে লেগে যাই। তো বন্ধুরা, যখন আপনারা গ্রুপ তৈরি করবেন তখন আপনারা এই যে এই পাশে একটা দেখেন থ্রি ডট আছে, এখান থেকেও করতে পারেন, অথবা আপনি এই যে এখানে দেখেন গ্রুপ লেখা আছে, গ্রুপে ক্লিক করতে পারেন। গ্রুপে যখন ক্লিক করবেন তখন এখানে দেখেন আছে আপনার your group, create new group. এখানে ইয়োর গ্রুপে হচ্ছে যে আপনার যে আপনি যে সমস্ত গ্রুপে জয়েন করবেন সেগুলো শো করবে, আর আপনার যদি তৈরি করা কোনো গ্রুপ থাকে সেগুলোও শো করবে। আর এখানে হচ্ছে ক্রিয়েট নিউ গ্রুপ, এখানে আপনি গ্রুপ তৈরি করবেন। আজকে কিন্তু গ্রুপের সেটিংটা দেখাবো, কারণ আপনার গ্রুপে যদি কেউ পোস্ট করতে না পারে তাহলে কিন্তু আপনার গ্রোথ বাড়বে না, আপনার গ্রুপটা কিন্তু গ্রো হবে না, গ্রুপের মেম্বার কিন্তু দ্রুত আসবে না। সেজন্য আপনাকে কিন্তু সেটিংগুলো মনোযোগ দিয়ে দেখতে হবে, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, কোথাও স্কিপ করবেন না। আর যারা করতে পারেন, কাজ করতে পারেন, গ্রুপ তৈরি করতে পারেন এবং সেটিংগুলো সঠিকভাবে করতে পারেন, তারা স্কিপ করে চলে যেতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি ক্লিক করলাম ক্রিয়েট নিউ গ্রুপ, এখানে আপনি একটা নাম দিয়ে দিবেন। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমি মুভি নিয়ে কাজ করতে চাই, আমার আগ্রহ যে আমি মুভি নিয়ে কাজ করব। তো সেজন্য আমি মুভি রিলেটেড এখানে একটা গ্রুপ তৈরি করব, মুভি রিলেটেড গ্রুপ তৈরি করব। এবং সেজন্য আমি কি করব, আমি প্রথমে চলে যাব ইউটিউবে। ইউটিউবে কেন যাচ্ছি সেটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন, একটু কন্টিনিউ করেন। এই যে এখানে দেখেন এই পাশে কিছু মেনু বার আসবে, এখানে কিছু মেনু বার আসবে এবং এই মেনু বার থেকে এই যে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আর দেখবেন যে আপনার ট্রেন্ডিং নামে একটা অপশন আছে, নিচের দিকে যাবেন, এই যে দেখেন ট্রেন্ডিং, এখানে ট্রেন্ডিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এই যে এখানে দেখেন মুভি, কারণ এখন কিন্তু বর্তমানে মুভি ট্রেন্ডিং মুভিগুলো কিন্তু অনেকেই দেখার জন্য কিন্তু আসে। তো এখানে দেখেন এই যে একটা মুভি, এই মুভিগুলো কিন্তু বর্তমান ট্রেন্ডিং চলতেছে, অর্থাৎ বর্তমানে এই মুভিগুলো নিয়ে খুব তোলপাড় হচ্ছে, এই মুভি ট্রেইলার দেখাচ্ছে বা এই মুভিটা নিয়ে সমালোচনা অনেক হচ্ছে, ইউটিউব ফেসবুক সব জায়গাতে কিন্তু সমালোচনা হচ্ছে। তো অনেকেই কিন্তু এই সমস্ত মানে এই যে আপনার যে মুভিটা, এই মুভি দিয়েও কিন্তু অনেকে সার্চ করে। তো সেই জন্য আমরা কি করব, এই মুভিটার নাম দিয়ে, যেহেতু ট্রেন্ডিং আছে, এটা একদম ফার্স্ট পেজে আছে, এটাকে আমরা সার্চ করব এবং সার্চ করে আমরা কি করব, এই মুভির নাম দিয়ে আমরা গ্রুপের নাম দিব এই মুভির নামে। আচ্ছা, এখান থেকে আমরা মুভির নামটা কপি করব, তারপরে চলে আসলাম আমরা ফেসবুকে। ফেসবুকে আসার পরে এখানে পেস্ট করে দিলাম। আচ্ছা, পেস্ট করে দেওয়ার পরে আপনি যে কাজটা করবেন, এখানে লিখলেন যে আপনি নামটা দিলেন, তারপরে এখানে লেখেন নিউ রিলিজ মুভি।
New release movie. তাহলে কি করলেন আপনি, মুভিটার নাম দিলেন এবং লিখলেন নিউ রিলিজ মুভি। তারপর আপনি এখানে দিয়ে দেন বিশ চব্বিশ। এই নামগুলো কিন্তু আপনি যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কেন আপনি এই নাম দিয়ে খুলতেছেন সেটাও বলে দিব। এই যে নামটা দিলেন, দেওয়ার পর আপনি কি করবেন, এখানে আপনার এই যে চুজ প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে দিবেন কি পাবলিক। পাবলিক কেন দিবেন? কারণ হচ্ছে যে আপনার এখানে যেন সবাই পোস্ট করতে পারে, কারণ সবাই যখন পোস্ট করতে পারবে তখন কিন্তু আপনার গ্রোথ অটোমেটিক বাড়বে। তো এই জন্য আমি পাবলিক রাখলাম। তারপর দেখেন ইনভাইট ফ্রেন্ড, এটা অপশনাল, আপনি ইনভাইট করতে পারেন নাও করতে পারেন, তবে আপনি এখানে তিনটা অন্ততপক্ষে ইনভাইট করে দিবেন। তো আমি এখানে একটাকে দিলাম, তারপর আবার ক্লিক করবেন, ক্লিক করার পর আরেকটা নাম আসবে, এটা দিয়ে দিলেন। তারপর আমি আরেকটা ক্লিক করব, তারপর এই এটাকে আমি ইনভাইট দিয়ে দিলাম। তো তিনটা ইনভাইট দিয়ে দিলাম। আপনি চাইলে আরও করতে পারবেন। আপনি যদি এখান থেকে আরও বেশি করে ইনভাইট দিয়ে দেন তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার মেম্বারগুলো দ্রুত চলে আসবে। তারপর আপনি কি করবেন, এখানে ক্রিয়েটে ক্লিক করে দেন। আচ্ছা, আপনার গ্রুপটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে আপনার গ্রুপ, আপনার গ্রুপটা তৈরি হয়ে গেল। কি নামে? খাদান নিউ রিলিজ মুভি দুই হাজার চব্বিশ। এই নামে আপনি একটা গ্রুপ তৈরি করে ফেললেন। এখন বলে দেই যে কেন আমি এই নাম দিয়েই খুললাম। আমি তো শুধু নিউ রিলিজ মুভিও দিতে পারতাম, এই নামটা এই কারণে দিলাম। এখন বর্তমানে এই নামটা ট্রেন্ডিং আছে, যখন এই নাম দিয়ে কেউ সার্চ করবে তখন কিন্তু আপনার এই গ্রুপটা তারা খুঁজে পাবে। এই গ্রুপটা কিন্তু তারা খুঁজে পাবে। এমনও হতে পারে যে যদি অনেক সময় ধরেন আমি একটু সার্চ করেই আপনাদের দেখাই, আমি যদি এখানে অনলাইনে সার্চ করি, এটা দিয়ে যখন সার্চ করব দেখেন প্রথম আসলো কি আইএমবিডি, এটা একটা ওয়েবসাইট আসলো। তারপরে দেখেন ইউটিউবে যতগুলো ট্রেইলার বা যাই কিছু আছে এগুলো দেখাচ্ছে। তারপরে দেখেন এই যে একটা ওয়েবসাইট, এই যে দেখেন ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামে দেখেন এই নাম দিয়ে একটা কি পোস্ট আছে, সেই পোস্টটা কিন্তু চলে আসছে। তারপর দেখেন এই যে ফেসবুক, ফেসবুকে এটা কি আমরা একটু ক্লিক করে দেখি। তো দেখেন তারা একটা ভিডিও তৈরি করছে এই নাম দিয়ে, সেটা কিন্তু টপে চলে আসছে। দেখেন সেটা টপে চলে আসলো। তো এরকমই আমি আবারও সার্চ করি, আমি আবারও সার্চ করে দেখাই। তো এই যে দেখেন এই সাইটটা ট্রেন্ডিং আছে বর্তমানে এই পোস্টের উপরে, যার কারণে এটা ফার্স্ট পেজে চলে আসছে, একদম ফার্স্টে চলে আসছে সার্চের। এবং এই যে বাকি যেগুলো আছে এরাও কিন্তু সিরিয়ালে আছে, ঠিক আছে, এরাও কিন্তু সিরিয়ালে আছে। আপনার ইউটিউব ভিডিওগুলো যে, যে সমস্ত ইউটিউব ভিডিওগুলো ভালো ভিউ হচ্ছে সেগুলো সামনের দিকে আসতেছে। তারপরে এই যে এখানে দেখেন আরও ওয়েবসাইট আছে, এগুলোও দেখাবে। তো এই যে এটা কিন্তু ফেসবুকের পোস্ট, একটু আগে আমরা ওপেন করে দেখালাম। তো ফেসবুকের যে পোস্টটা, আপনার এই গ্রুপটা এমন আছে যে আপনি যখন এই নাম দিয়ে খুলবেন বা আপনার এটাতে যখন আপনি কাজ করতে থাকবেন তখন কিন্তু আপনার এই গ্রুপটাও কিন্তু ট্রেন্ডিংয়ে চলে যাবে বা আপনার সার্চ রেজাল্টের সামনের দিকে চলে যাবে। এবং আপনি যখন এটা চলে যাবে, যখন আমি এটা দেখতে পাবো যে, যখন আমি দেখব যে খাদান নিউ রিলিজ মুভি দুই হাজার চব্বিশ, এটা যদি আমি সার্চে যখন সামনের দিকে পেয়ে যাব, সেটা ফেসবুক হোক বা ইউটিউব হোক, যে হোক যে কোনো জায়গাতেই হোক, আমি যখন সামনের দিকে পাবো তখন কিন্তু প্রথমেই আমি এটাকে ক্লিক করব। যেমন এখানে যেমন ফার্স্টে আছে, একদম ফার্স্টের দিকে এটা আছে খাদান দুই হাজার চব্বিশ, এটা দেওয়া আছে। তো যে কেউ এখানে কিন্তু ঢুকবে, এখানে ঢুকে তারা চেষ্টা করবে ডাউনলোড করার জন্য বা দেখার জন্য। অথবা এটা দেখেই বোঝা যাচ্ছে যে এখানে কিছু একটা আছে, হয়তোবা ফুল মুভিটাও থাকতে পারে, হয়তোবা অংশবিশেষ থাকতে পারে, এমনও হতে পারে যে কিছুই নাই, বাট তারা মানে মার্কেটিংয়ের জন্য মার্কেটিংয়ের জন্য মানে ভাইরাল হওয়ার জন্য তারা এই কাজটা করছে। যাই হোক, তো এখন বিষয় হচ্ছে আপনাকে সার্চে আসতে হবে, সেজন্য আপনি ফেসবুকটা আপনি ওই যে মুভিটা, ওই মুভির নাম দিয়ে খুলবেন। তাহলে হবে কি, আপনি মুভির নাম দিয়ে যখন খুলবেন তখন সার্চ রেজাল্টে আপনারটা এগিয়ে যাবে, এবং যখন সার্চ রেজাল্টে এগিয়ে যাবে তখন আপনার এখান থেকে ক্লিক আসার সম্ভাবনা থাকবে, মেম্বার আসার সম্ভাবনা থাকবে, সব দিকে আপনার বেনিফিট পাবেন। আচ্ছা, তো আমরা গ্রুপটা ক্রিয়েট করে ফেললাম। ক্রিয়েট করার পরে এখন আমাদের যে কাজটা আছে, এই যে গ্রুপটা, এটা এই যে গ্রুপটা, এই গ্রুপের যে কভার ফটো, কভার ফটোটা ফটোটা আপনাকে সেট করতে হবে। তো কভার ফটো সেট করার জন্য যে কাজ করবেন, এই যে এডিট অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে চুজ ফ্রম আপলোড ফটোতে ক্লিক করবেন। এগুলো না, উপরে তিনটা না, চার নম্বরে আপলোড ফটোতে ক্লিক করবেন। তো আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, অবশ্যই আপনার কম্পিউটার গ্যালারিতে নিয়ে যাবে। এবং এই যে এখান থেকে আপনি দেখতে পাবেন, এই এটা আমি নিব বা এটা নিব, যে কোনো একটা নিতে পারি, এটা নিয়ে নিই। আচ্ছা, তো আমরা কি করলাম, এই পিকচারটা দিয়ে দিলাম, দিয়ে আপনারা এখানে সেভ চেঞ্জে ক্লিক করে দিবেন। হ্যাঁ, আমাদের পিকচারটা কিন্তু সেট হয়ে গেল। এখন যে কেউ আমাদের এই গ্রুপে যদি আসতে চায়, বা অনেকে জানবেও না যে এটা একটা গ্রুপের নাম, অনেকে ভাববে কি যে এটা একটা পোস্ট করা হয়েছে বা এই মুভিটা আমরা দেখাচ্ছি, সেটা মনে করে কিন্তু সে গ্রুপে ঢুকে পড়বে লিঙ্কে ক্লিক করে। যে এখানে যেরকম দেখালাম যে এখানে যেমন আপনার ফেসবুক থেকে পোস্ট করছে এবং সেটা কিন্তু আমরা দেখলাম যে ফেসবুকের পোস্ট, তখন কিন্তু আমরা ক্লিক করে ফেললাম। তো দেখি যে ফেসবুকে কি অবস্থা। এই যে দেখেন দুইশো প্লাস রিয়াকশন, মোটামুটি এখন এটা আলোচনার শীর্ষে আছে, ঠিক আছে। তো এইভাবে কি করবেন আপনি, এইভাবে আপনার গ্রুপটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে হচ্ছে যে আপনার এখানে এডিটের কিছু কাজ আছে।
এডিটের কিছু কাজ আছে, সেটা কি আপনার সেটিং করতে হবে, ঠিক আছে। তো আমরা দেখি সেটিংটা কোথায়। এই যে দেখেন গ্রুপ সেটিং, আপনি কি করবেন, এই গ্রুপ সেটিংয়ে ক্লিক করে দিবেন। গ্রুপ সেটিংয়ে ক্লিক করার পরে আপনি এই যে নাম চেঞ্জ করতে পারবেন। যেহেতু আপনি এইমাত্রই নামটা লিখছেন, এখন আর চেঞ্জ করার দরকার নাই বা এখন চেঞ্জ নাও হইতে পারে, অনেক সময় ফেসবুক একটু ঝামেলা করে। যাই হোক, যেহেতু আমি এইমাত্র করলাম সেজন্য আমি আপনাকে দেখালাম না যে কি কি মানে নাম পরিবর্তন করা যাবে কিনা। অবশ্যই নাম পরিবর্তন করা যাবে, সব কিছুই পরিবর্তন করা যাবে, কোনো সমস্যা নাই। তারপরে দেখেন যে নিউ মেম্বার ইন্ট্রো, আপনি কোনো ইন্ট্রো ভিডিও বা ইন্ট্রো প্রদান করতে চান কিনা। আচ্ছা, তারপরে যে বিষয়টা আছে, এখন আমরা যেটা নিয়ে আলোচনা করতেছিলাম প্রথম দিকে, যে গ্রুপে যে আপনি পোস্ট করেন বা আপনার কোনো ফ্রেন্ড পোস্ট করে, তখন সেটা পেন্ডিংয়ে পড়ে থাকে। তো এই পেন্ডিংটার কি সমাধান করবেন? সেই পেন্ডিং সমাধান করার জন্যই কিন্তু এই সেটিংটা, আপনার পেন্ডিংটা যেন পড়ে না থাকে সেজন্য আপনার এই সেটিংটা। এই যে দেখেন এখানে আছে যে পার্টিসিপেন্ট অ্যাপ্রুভাল, এটা কিন্তু অফ করা আছে, ঠিক আছে, এটা অফ করা আছে। তারপর এখানে কি আছে দেখেন, এনিমাউস পোস্টিং, এইটা কিন্তু অন করা আছে, অর্থাৎ কেউ যেন পোস্ট করতে না পারে, যে অন্য কেউ যেন পোস্ট করতে না পারে, এটা অফ করা আছে। এটা আপনি কি করবেন, অন করা আছে, এটা কিন্তু কি করবেন, আপনি অফ করে দিবেন। দেখেন people can submit anonymous post in this group, লোকেরা এই গ্রুপে বেনামি পোস্ট জমা দিতে পারে, এটা অন করা আছে, এটা এভাবে অন করাই থাকবে, ঠিক আছে, যেন কেউ আপনার এইখানে পোস্ট করতে পারে। তারপর রিকোয়ার্ড পোস্ট অ্যাপ্রুভাল, এটাও কিন্তু অফ করা আছে, অর্থাৎ কোনো রকম অ্যাপ্রুভাল ছাড়াই যে কেউ পোস্ট করতে পারবে। অ্যাপ্রুভ এডিটস, এডিট করার মতো অ্যাপ্রুভ আপনি চান কিনা সেটা অন করলেও করতে পারেন, না করলেও না করতে পারেন। এখন অনেকের গ্রুপে আপনি দেখবেন যে এই যে অনেকের গ্রুপে দেখবেন যে আপনি যে এই যে সেটিংটা, এটা কিন্তু অফ করা থাকে। অফ করা থাকলে হয় কি যে কেউ কিন্তু আপনার এই গ্রুপে পোস্ট করতে পারে না। আচ্ছা, যে কেউ যেন পোস্ট করতে পারে, অর্থাৎ আপনার এটা প্রাইভেট না, এটা হচ্ছে পাবলিক গ্রুপ, সেক্ষেত্রে সবাই যেন পোস্ট করতে পারে, এই জিনিসটা খেয়াল রাখবেন। এই এগুলো যেন, যেমন আপনার এই পোস্টের যে সিস্টেমটা, এখানে গিয়ে যেন এটা অন করা থাকে। তারপরে কি বলছে, রিকোয়েস্ট রিকোয়ার পোস্ট অ্যাপ্রুভাল, তো আপনার অ্যাপ্রুভালটা আপনি অন করে রাখবেন কিনা, অর্থাৎ আপনার আপনার এই গ্রুপে কেউ পোস্ট করলো, সেক্ষেত্রে আপনি কি করলেন, আপনি সেই পোস্টটা পেন্ডিংয়ে রাখতে চাচ্ছেন, যে আপনি দেখবেন যে পোস্টটা আপনার দরকারি কিনা বা আপনার এই গ্রুপের সাথে ম্যাচিং করা কিনা, সেইভাবে দেখে আপনি পোস্ট অ্যাপ্রুভ করবেন। সেক্ষেত্রে আপনার এটা অন করতে পারেন, অন অন করতে হবে। অনেক সময় যদি আপনার অন থাকে তখন আপনি এটা কি করবেন, অফ করে দিবেন, কারণ আপনার এই গ্রুপে যেন সবাই পোস্ট করতে পারে, আপনার অ্যাপ্রুভের জন্য যেন ওয়েট করতে না না হয়, যে কেউ যেন পোস্টে করে ফেলতে পারে। আপনার এই গ্রুপে যত পোস্ট করবে তত আপনার জন্য ভালো।
আচ্ছা, তো যেটা হচ্ছে যে যাদের পুরাতন গ্রুপ আছে তারা এই জিনিসগুলো, এই সেটিংগুলো আপনারা একটু খেয়াল করবেন যে আপনার ঠিকঠাক মতো আছে কিনা, ঠিক আছে। যে আপনার এখানে পাবলিক গ্রুপে বেশিরভাগই দেখবেন যে আপনার যে সেটিংটা, এই যে পার্টিসিপেশন, এটা কিন্তু অন করা থাকে, যে পার্টিসিপেশন অ্যাপ্রুভাল, অ্যাপ্রুভাল অনেক সময় দেখবেন যে অন করা থাকে। আপনার যে সমস্ত পুরাতন গ্রুপগুলো ছিল সেগুলো কিন্তু এটা অটোমেটিক হয়ে গেছে, এটা অটোমেটিক্যালি অন হয়ে গেছে, যার কারণে কিন্তু গ্রুপে আপনি পোস্ট করতে পার-, পারতেছেন না। তো এটা আপনার গ্রুপে যেন অন না থাকে, এটা যেন অফ থাকে, পার্টিসিপেশন অ্যাপ্রুভাল এটা যেন অফ থাকে, ঠিক আছে, যেন অ্যাপ্রুভ করতে না হয়, অটোমেটিক যেন সে পোস্ট করলে যেন অটোমেটিক পোস্ট হয়ে যায়, আপনার অপেক্ষা যেন তা থাকতে না হয়। আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিসকাশন, এটা যেন অন থাকে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। অনেক অনেক গ্রুপে দেখবেন যে আপনি পোস্টের অপশনই খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে সে এটা অফ করে রাখছে, অর্থাৎ সে নিজে শুধুমাত্র পোস্ট করবে, আপনাকে পোস্ট করতে দিবে না। এরকম কিছু গ্রুপ আছে, তাদের নিজস্ব যে দুই চারজন আছে তারাই শুধুমাত্র পোস্ট করতে পারবে, আপনি কমেন্ট করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন, বাট আপনি পোস্ট করতে পারবেন না। এরকম অনেক গ্রুপ আছে। তো সেক্ষেত্রে তারা কি করে, এটা অ-, এটা অফ করে রাখে যেন কেউ পোস্ট করতে না পারে। তো সেজন্য এটা আপনি খেয়াল করবেন এটা অফ আছে কিনা না অন আছে। তারপর রিকোয়েস্ট রিকোয়ার অ্যাপ্রুভাল, এটা আপনি দেখবেন যে এটা অন আছে কিনা, যদি অন থাকে এটা অফ করে দেবেন। যে এখানে কিন্তু আমারটা কিন্তু আমি অফ করে দিছি, অফ আছে, ঠিক আছে। তো এই জিনিসগুলাই হচ্ছে সেটিংয়ের গুরুত্বপূর্ণ, এই তিনটা জিনিসই, একটা দুইটা, আর এই যে উপরে যেটা দেখালাম পার্টিসিপেশন, এই তিনটা, এই তিনটা জিনিস আপনি গুরুত্ব দিয়ে দেখবেন যে পার্টিসিপেশন অ্যাপ্রুভাল এটা অফ থাকবে, তারপরে ম্যানেজ ডিসকাশনের এটা অন থাকবে, এবং আপনি রিকোয়েস্ট পোস্ট অ্যাপ্রুভাল, এই পোস্ট অ্যাপ্রুভালটাও কিন্তু অফ থাকবে, ঠিক আছে। এই তিনটা যদি আপনার ঠিক থাকে তাহলে আপনার গ্রুপে যে কেউ পোস্ট করতে পারবে এবং আপনার গ্রুপটা খুব দ্রুত গ্রোথ হবে এবং আপনি এখান থেকে বেশ ভালো কিছু মানে আর্নিং করতে পারবেন এই গ্রুপ, গ্রুপের মাধ্যমে। যত আপনার ভিজিটর আসবে, যত আপনার মেম্বার বাড়বে, তত আপনার এখান থেকে আর্নিং বাড়বে, কারণ আপনি প্রতিনিয়ত এখানে পোস্ট করবেন, আপনার পোস্টের আলোকে আপনার মেম্বারগুলো তারাও কিন্তু ক্লিক করবে বা তারাও কিন্তু শেয়ার করবে, লাইক করবে, তখন কিন্তু আপনার এটার আস্তে আস্তে গ্রোথ বাড়বে এবং আপনার যে পোস্টগুলো আছে সেগুলো থেকেও কিন্তু আপনি ক্লিক নিয়ে আসতে পারবেন এবং আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো ক্লিক কিভাবে আনবেন, কেন আনবেন, এগুলো নিয়ে আমি আগামী ক্লাসে আলোচনা করব। আপনারা কেন গ্রুপে পোস্ট করবেন বা কিভাবে পোস্ট করবেন, কোন সাইডের ক্লিকটা আনবেন এবং কিভাবে ইনকাম করবেন, এই পুরো প্রসেস নিয়ে আগামী ক্লাসটা আসবো। এবং সেই ক্লাসটা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আর যারা গ্রুপ ক্রিয়েট করতে পারেন নাই তারা তো দেখে নিলেন যে গ্রুপ কিভাবে ক্রিয়েট করতে হয়। আশা করি আপনারা অবশ্যই করতে পারবেন। আর যদি কোনো সমস্যা হয়, যদি সমস্যা মনে করেন আমাকে কমেন্ট করবেন, আমি প্রয়োজনে আবারও বোঝানোর চেষ্টা করব, আবারও ভিডিও দেওয়ার চেষ্টা করব। গ্রুপ তৈরি করা কিন্তু কঠিন কোনো কাজ না, জাস্ট ওই সেটিংটাই কিন্তু আপনার মেইন। আপনার ওই সেটিংগুলো আপনারা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।